সামরিক স্টেপ আমরা তুরস্ক থেকে দেখিনি। প্যালেস্টাইন ইস্যু সারা মুসলিম বিশ্বের কাছে একটি স্পর্শকাতর ইস্যু। আমরা যুগের পর যুগ সেখানে অমানবিকতা দেখেছি। এইবার সবচেয়ে বেশি অমানবিকতা হলো seventy five October seventh happen there. তুরস্ক কেন নীরব ছিল?
ফিলিস্তিনে বা গাজাতে প্রবেশ করার পরে সেগুলোকে জোড়া লাগিয়ে একটা কিছু বানানো যেত, এরকম অনেকগুলো সামগ্রী তুরস্ক ত্রাণের ভেতরে করে পাঠানোর সময় লেবানন বৈরুত পোর্টে এগুলোকে ধরে দিয়েছে। মিশর, জর্ডান, লেবানন, অর্থাৎ গাজা বা ফিলিস্তিনের আশেপাশে যে আরব দেশগুলো রয়েছে তারা কেউ তাদের ভূসীমা বা আকাশ সীমা তুরস্ককে ব্যবহার করার অনুমতি দেয়নি।
আপনার কাছে আমি যেটা জানতে চাই, এবং এটা মানুষের, স্পেশালি বাংলা ভাষাভাষী মানুষের, মুসলিমদের অনেকের মনেই এই জিজ্ঞাসাটা আছে, সেটি হচ্ছে যে তুরস্ক তো ন্যাটো মেম্বার, তার মানে তাদের একটা প্রতিরক্ষা নিরাপত্তার একটা প্যাকেট তারা মেম্বার, এবং তুরস্ক নিজস্ব সামরিক শক্তিতেও খুব অ্যাডভান্স একটি কান্ট্রি, তাদের ড্রোন ব্যবস্থা সব জায়গাতে প্রশংসিত এবং খুবই অ্যাডভান্স। আমরা যে গাজাতে, প্যালেস্টাইনের গাজাতে গত দুই বছরের বেশি সময় ধরে চলা একটি জেনোসাইড দেখলাম, যেখানে ইসরায়েলি বাহিনী একটির পর একটি red light red line cross করছে, এবং আমেরিকাকে বিশ্বমোড়ল বলা হলেও পরে ইসরায়েল ইস্যুতে আমেরিকার পক্ষপাতিত্ব খোদ খোদ আমেরিকান আর্মিতেই প্রোটেস্টের সম্মুখীন হচ্ছে। আপনারা কংগ্রেশনাল হিয়ারিং গুলাতে দেখেন, গতকালকে আমি দেখছিলাম ডিফেন্স মিনিস্টারের কংগ্রেশনাল হিয়ারিং এ যারা ভেটারান ছিল তারা এসে ড্রেস পরে, আর্মির ড্রেস পরে, নেভির ড্রেস পরে তারা সেখানে হ্যাকেল করেছে, তাদেরকে জোরপূর্বকভাবে রিমুভ করা হয়েছে এবং তারা সেখানে জেনোসাইড শব্দটা উচ্চারণ করে এসেছে, গ্রেফতার হয়েছে, কিন্তু তারা তাদের তাদের বয়ান থেকে সরে যায়নি।
জি,
বিশ্ব মুসলিমের কাছে যে আশাটা ছিল তুরস্কের কাছে, তুরস্কের প্রতি, সেটি হচ্ছে যখন জেনোসাইড, আমি বলছি না যে যুদ্ধ যখন শুরু হয়েছে, আমি বলছি যখন বিশ্বব্যাপী রিকগনাইজড একটি জেনোসাইড সংঘটিত হয়, তুরস্ক তার সামরিক শক্তির কিছুটা হলেও ইসরায়েলের ইসরায়েলের এই জেনোসাইডটাকে একটা বাধা দেওয়ার প্রচেষ্টা করবে। কূটনৈতিকভাবে তো সেটা হচ্ছিল না, ইউএনএ ভেটোর পর ভেটো দিচ্ছিল আমেরিকা। সেই ধরনের কোনো সামরিক সামরিক স্টেপ আমরা তুরস্ক থেকে দেখিনি। প্যালেস্টাইন ইস্যু সারা মুসলিম বিশ্বের কাছে একটি স্পর্শকাতর ইস্যু। আমরা যুগের পর যুগ সেখানে অমানবিকতা দেখেছি। এইবার সবচেয়ে বেশি অমানবিকতা হলো seventy five October seventh happen there. তুরস্ক কেন নীরব ছিল সামরিকভাবে?
ধন্যবাদ। এটি একটি অত্যন্ত স্পর্শকাতর প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে ফিলিস্তিন প্রশ্নে প্রত্যেকটি মুসলিম রাষ্ট্র, প্রত্যেকটি মুসলিম ব্যক্তি, পুরুষ এবং নারী, আমরা সকলে ব্যর্থতার পরিচয় দিয়েছি। এই প্রশ্নে যদি আমাদেরকে আখিরাতে আল্লাহ তাআলা প্রশ্ন করেন, আমাদের এটার জবাব দেওয়ার কোনো উপায় নাই।
একইভাবে আমরা ফেল করেছি আরেকটি বিষয়, সেটি হচ্ছে সুদানের যে সংঘর্ষটি চলছে।
রাইট।
দেখুন, সুদানের সংঘর্ষতে আজকে গতকালকে মিশর রাষ্ট্রটি, একটি উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য, মিশর রাষ্ট্রটি তার আকাশ সীমা ব্যবহার করার অধিকার দিয়েছে তুরস্ককে। তুরস্ক কি করেছে, গতকালকে রাত্রে অর্থাৎ ছয়ই অক্টোবর রাতের বেলা তার যে ড্রোন বাহিনী, সেই ড্রোন বাহিনী পাঠিয়ে মিশরের আকাশ সীমার উপর দিয়ে আর এস এফ এর উপরে আল ওবাইদা শহর, যেটি খারদাফনের মাঝামাঝি অবস্থিত এবং খারদাফন প্রদেশের সবচেয়ে বড় শহর, এই শহরটিকে বেষ্টিত করছিল ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাত সমর্থিত আর এস এফ গোষ্ঠীটি। তাদের উপর হামলা চালিয়ে একশো পঁচিশটি সাঁজোয়া যান ধ্বংস করে এক রাত্রে, একটি হামলায়, একটি সর্টিতে।
হুম, হুম।
এরপরে আজকে অর্থাৎ সাতই অক্টোবর সকালের বা দুপুরের দিকে সেখানে আবার হামলা করে পনেরো থেকে বিশটি সাঁজোয়া যান ধ্বংস করে।
হুম, হুম।
এখন ইসরায়েলের সাথে প্রথমত হচ্ছে ইসরায়েলের সাথে তুরস্কের কোনো ল্যান্ড বর্ডার শেয়ার করে না।
হুম।
সাগরের যেই অংশটা দিয়ে তুরস্কের সাথে ইসরায়েলের একটা, এই যে আপনি যে প্রশ্নটি করছেন, একটা ঘাত প্রতিঘাত হওয়ার কথা ছিল, সেখানে আপনি দেখুন এই সাউথ চায়না সি থেকে বা দক্ষিণ চীন সাগর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র দুইটি স্ট্রাইক গ্রুপ এনে এখানে স্থাপিত করে রেখেছে, দুইটি স্ট্রাইক গ্রুপ। এই দুইটি স্ট্রাইক গ্রুপের একসাথে উড্ডয়নকারী যুদ্ধ বিমানের সংখ্যা বা যেই সংখ্যাটি উড্ডয়ন করতে পারে একসাথে, এই বিমানটি দিয়ে মধ্যপ্রাচ্যের এবং পূর্ব ইউরোপের প্রত্যেকটি দেশকে ধ্বংসস্তূপে পরিণত করা যায় নিউক্লিয়ার বোমা ছাড়া।
হুম, হুম।
অর্থাৎ এই দুইটি স্ট্রাইক গ্রুপের ফায়ার পাওয়ার বা যুদ্ধ ক্ষমতা যদি আপনি বিবেচনা করেন, তাহলে মধ্যপ্রাচ্যের তুরস্ক সহ, যদি তুরস্ক এটার প্রতিঘাত না করতে পারে, প্রতিঘাত করলে সেটা আলাদা যে তারা কোনো কূটকৌশলে অন্য কোনো ক্ষমতাধর একটি অস্ত্র ব্যবহার করে এই দুটি স্ট্রাইক গ্রুপের সবচেয়ে বড় বড় যে দুটি জাহাজ রয়েছে, আপনাদের যে নিমিটস ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ার গুলো রয়েছে, এই ক্যারিয়ার গুলোকে ডুবিয়ে দিল, তখন তো সেখান থেকে আর বিমান হামলা হবে না, কিন্তু তখন আমেরিকার সাথে একটি ভয়াবহ যুদ্ধে জড়িয়ে যাবে।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো এই অবস্থাতে দেখুন, এখানে এর বাইরে এটি কিন্তু তুরস্কের থেকেও খুব বেশি দূরে না, সেটি হচ্ছে ইরানের হরমুজ প্রণালীতে আরো একটি স্ট্রাইক গ্রুপ, অর্থাৎ তিনটি মার্কিন স্ট্রাইক গ্রুপে যে পরিমাণ ফাইটার জেট রয়েছে, এত পরিমাণ ফাইটার জেট কিন্তু মধ্যপ্রাচ্যের কোনো দেশের কাছে নেই। ইনফ্যাক্ট পূর্ব ইউরোপের দেশের কাছগুলো নেই। আপনি যদি এখান থেকে রাশিয়াকে বাদ দেন পূর্ব ইউরোপ থেকে, তাহলে পূর্ব ইউরোপের যে দেশগুলো, বালকানের যে দেশগুলো এবং যে স্লাভিক দেশগুলো, তাদের সকলের সম্মিলিত ফাইটার জেটের সংখ্যা এটার সমান হবে না। এই পরিমাণ শক্তি বা পাওয়ার প্রজেকশন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে। তারপরেও আরেকটি বিশ্বাসঘাতকতার প্রশ্ন, সেখানে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার, সরি কাতার বলছি না, ওমান, কুয়েত সহ প্রত্যেকটি দেশ এবং জর্ডান এবং জর্ডান এবং লেবাননও লেবাননও লেবানন সে নিজে আক্রান্ত হয়েছে ইসরায়েল দ্বারা, কিন্তু তুরস্ক সেখানে আসুক একটি সুন্নি রাষ্ট্র হিসেবে এটা সে চায়নি।
জর্ডান, জর্ডান সহ, জর্ডান।
তার ফলশ্রুতি হিসেবে তুরস্ক কিছু সামগ্রী মানে ডিমন্টাজড বা মানে এটাকে কি বলে আহ বাংলাটি হচ্ছে যে এই হয় সামগ্রীগুলো হয়তো ফিলিস্তিনে বা গাজাতে প্রবেশ করার পরে সেগুলোকে জোড়া লাগিয়ে একটা কিছু বানানো যেত, এরকম অনেকগুলো সামগ্রী তুরস্ক ত্রাণের ভেতরে করে পাঠানোর সময় লেবানন বৈরুত পোর্টে এগুলোকে ধরে দিয়েছে।
রাইট। ও তাই নাকি?
মানে জি, মানে এগুলো হাইফা পোর্টেও যেতে পারেনি, বৈরুতেই ধরে এগুলো হচ্ছে প্রকাশ করে ভিডিও টিডিও করে ধরিয়ে দিয়েছে। যার কারণে তুরস্কের দেখুন তুরস্কের রেপুটেশনটা সেখানে কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যায়। প্রথমত হচ্ছে এটা। দ্বিতীয়ত হচ্ছে এই পুরা ঘটনার সময় মিশর, জর্ডান, লেবানন অর্থাৎ গাজা বা ফিলিস্তিনের আশেপাশে যে আরব দেশগুলো রয়েছে তারা কেউ তাদের ভূসীমা বা আকাশ সীমা তুরস্ককে ব্যবহার করার অনুমতি দেয়নি।
হুম, হুম।
আপনার মনে হতে পারে যে এই প্রশ্নগুলো ওয়ালিদ আপনি খুব সহজে তুরস্ককে ডিফেন্ড করার জন্য এইভাবে সহজ উত্তর দিচ্ছেন না। আমি ওই আপনাকে ওই উত্তরটা যেটা দিলাম যে দেখুন একটা সাহায্য করার অনেক ক্যাপাসিটি আছে, আপনি বাচ্চার দুধ দিয়েও সাহায্য করতে পারেন, কিন্তু আপনি একটা রেজিস্ট্যান্স ফোর্সকে রেজিস্ট করার জন্য সাহায্য করতে পারেন।
হুম, হুম।
তুরস্ক দ্বিতীয় রাস্তাটি প্রথমে চেষ্টা করেছিল, যেটি ব্যর্থ করে দেয় জর্ডান এবং লেবাননের যৌথ কিছু অভিযান, বিশেষ করে তুরস্কের বিরুদ্ধে, কারণ তাদের গোয়েন্দা সংস্থাদের, দখলদারদের গোয়েন্দা সংস্থাদের এই ব্যাপারে কিছু খবর টবর ছিল। তখন তারা জর্ডানকে বলে এবং লেবাননকে বলে, এবং তারা হচ্ছে দেখা যায় যে মানে জর্ডান তো রাষ্ট্র হিসেবে আর লেবাননে হয়তো অন্য হিজবুল্লাহর বাইরে অন্য কোনো সেক্টকে দিয়ে অপারেশন করে এগুলো মিডিয়াতে ফ্ল্যাশ করে দিয়েছে, যার কারণে তুরস্কের রাষ্ট্র হিসেবে তুরস্ককে অনেক সমালোচনার সম্মুখীন হতে হয় এবং রাষ্ট্রপতি এরদোয়ানকে পার্লামেন্টে যে অপোজিশন পার্টি বা বিরোধী দল রয়েছে তারা সন্ত্রাসী সমর্থক হিসেবে তাকে সমালোচনা করেছে। তারপরও তুরস্ক বিভিন্নভাবে গাজাবাসীর পাশে ছিল, আছে, ইনশাল্লাহ থাকবে বলে মনে করি এবং বিশ্বাস করি।
জি, আ ধন্যবাদ আপনি ব্যাখ্যা করার জন্য যে তুরস্কের আ ইচ্ছা ছিল, আ তুরস্কের প্রচেষ্টা ছিল, অ্যাক্টিভলি তারা ট্রাই করেছে কিন্তু কিছু তাদের প্রচেষ্টা
ব্যর্থতার কথা আমি প্রথমে কিন্তু বলে নিয়েছি, সবাই ব্যর্থ আমরা, তুরস্কও ব্যর্থ, ইরানও ব্যর্থ, আমিও ব্যর্থ, আপনিও ব্যর্থ, আমাদের বাপ মারাও ব্যর্থ, সবাই ব্যর্থ আমরা।
জি। জি।
এইটা যদি হিসাব চাওয়া হয় এটার কোনো হিসাব নাই, কিন্তু কিছু এক্সপ্লেনেশন করলাম।
জি। মা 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 মানে এ একটা একটা ব্যর্থতার একটা দিক হচ্ছে যেমন আপনি ইরানের কথা বললেন। ইরান তো সরাসরিভাবে এনগেজড হয়েছে। তারা তাদের প্রেসিডেন্টকে হারিয়েছে। তারা নিজেদের আ ভূমিতে তাদের আ বোমা আ বর্ষণকে বরণ করে নিয়েছে। তো তুরস্কের ক্ষেত্রে আমরা সেটা দেখিনি।
জি
কিন্তু আপনি একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন আরকি। কিছু ঘটনা বলেছেন যেটা ব্যক্তিগতভাবে আমিও জানতাম না। স্পেশালি আ লেবানন পোর্টে আপনি এই আ অ্যাসিমিলেট করা বা এগুলাকে ফিলিস্তিনের ভূমিতে বানানোর যে সামগ্রীগুলোর কথা, এটা আমার কাছেও জানা ছিল না। ধন্যবাদ আপনাকে।